নামদার ইসলামিক দলের একটা লোগোতে একামতে দিন ছিল কি ছিল না? আকিমুদ্দিন লোগো ছিল না? কিন্তু কোন স্বার্থে আকিমুদ্দিন তাদের লোগো থেকে বাদ দিল? কারণটা কি হে মুসলমান জাতি? যে আকিমুদ্দিনের জন্য লড়াই করেছেন আল্লামা সাইদ রহমতুল্লাহ, লোগো থেকে বাদ দেয় নাই। মতিউর রহমান নিজামী, গোলাম আজম প্রমুখ অনেক নেতাবর্গ জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছেন, কিন্তু লোগো থেকে কৌশল অবলম্বন করে আকিমুদ্দিন বাদ দেয় নাই। তোমরা কোন স্বার্থের কারণে তোমাদের লোগো থেকে আকিমুদ্দিন বাদ দিয়েছ? এদেশের ধর্মপ্রাণ মুসলমানগণ তোমাদের গোমর ফাঁস বুঝতে পেরেছে। তোমাদের সমস্ত মুসলমানগণের কাছে যখন তোমরা ভোট চাইতে আসবে, উচিত জবাব তোমাদেরকে দিয়া দেবে, ঠিক কিনা কথা কয়? তোমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজনীতি করো না, নিজেদেরকে ক্ষমতায় নেওয়ার জন্য রাজনীতি করো। আরে বেটা, আমার শায়েখ সৈয়দ রেজাউল করিম হুজুর, পীর সাহেব হুজুরকে বলো যে তাকে একশোর বেশি সিট দেয় না, এই জন্য তিনি জোট থেকে খার মানে বাহির হয়ে গিয়েছেন। তোমরা তো তারে চিনলে না। কথায় আছে না যে যার জন্য সিন্নি খাইলাম মোল্লারে চিনলা না। আজকে যার জন্য এতবার একটা ইসলামিক দেশ মানবতার কান্ডারিদেরকে নিয়ে একটা জোট গঠন যিনি করলেন, গঠন করলেন, যিনি নিজে কোনো প্রার্থী হন নাই, নিজের ইচ্ছা শক্তি ছিল সব থেকে বড় ত্যাগ স্বীকার করা। নিজে প্রার্থী কেন হন নাই? তিনি জানেন যে এই মুহূর্তে আমার অনেক নেতাকর্মীরা প্রার্থী হতে পারবে না, ঠিক না? তারা যাতে অজুহাত না দিতে পারে, মনে কষ্ট না পেতে পারেন, এই জন্য তিনি নিজেই প্রার্থী হন নাই। তিনি জানতেন এই চল্লিশ পঁয়তাল্লিশটি আসন তাকে দেওয়া হয়েছে, এর থেকে কমসে কম দশ পনেরোটা আসন তিনি পাইতেন। কি কথা বলেন, পাইতেন না? কিন্তু তিনি যখন লক্ষ্য করলেন একটি বৃহত্তম নামদার ইসলামিক দল মূলের উপর থেকে পদচ্যুত হয়ে গিয়েছে, তাদের পূর্ব আদর্শ থেকে পদচ্যুত হয়ে গিয়েছে, নীতির উপর থেকে পদদলিত হয়ে পদচ্যুত হয়ে গিয়েছে, তখন তিনি লক্ষ্য করলেন এদের সঙ্গে থাকা ঠিক হবে না, ইমানকে হেফাজত করতে হবে। লক্ষ মুসলমানদের ইমান হেফাজত করার জন্য কোন মুনাফিকের সঙ্গে থাকার থেকে একাই পথ হাত পথ চলা অনেক অনেক ছেলেও, ঠিক কিনা কথা কয়?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, সংসদে আলো। মুসলমান কথা কন না কা? যদি হক কথার পক্ষে আল্লাহু আকবার না বলেন, খোদার কসম কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবে। আল্লাহ বোমা বানাই উঠে।
আমার ভাইরা, দাড়ি রাখা সুন্নাত, রসুলের দেখানো পথে দাড়ি রাখতে হবে। আমরা অনেকে জাফরানি কাঠিন দেই, এখানে দুইটা রাইখা, এখান থেকে ইঁদুরের মোষের মতো দুইটা রাইখা দিই, এটার নাম কি সুন্নাত?
দাড়ি রাখতে বলছেন, দাড়ি কতটুকু রাইখা একদম ছোট ছোট সাসা সাসা রাখি, পিসার শলার মতো, এটা কি রসুলের সুন্নাত? অল্প কিছু দাড়ি রাইখা যদি মনে করে যে আমি এটাকে সুন্নাত পালন করছি, এটা যেরকম ব্যর্থ, এটা যেরকম ভুলের মধ্যে আছে, ঠিক তদ্রূপ কোরআনের বিধান বাদ দিয়ে, শরীয়তের বিধান বাদ দিয়ে যারা ইসলামী হুকুমাত কায়েম করতে যাবে তারাও ঠিক তদ্রূপ ভুলের উপরে আছে, ঠিক কিনা? আজ এই হাজার হাজার জনতাকে সামনে নিয়ে আমি বলতে চাই, দুঃখ লাগে, শুনলাম এদেশের নামদারি ইসলাম যারা, এদেশের মানুষের অন্তরে অন্তরে যাদের ইসলামের বুনিয়াদ করেছে ইসলাম প্রতিষ্ঠার নামে, কোরআনের বিধান কায়েমের নামে, আজ তারা ক্ষমতার মোহ এমনভাবে পাকড়াও করেছে, পশ্চিমা শক্তিকে খুশি করার জন্য তারা আজকে কথা বলতে বাধ্য হয়েছে, আমরা যদি ক্ষমতায় যেতে পারি শরীয়তের আইন বাস্তবায়ন করব না, ঠিক কিনা? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানেরা আপনাদের চালাকি বুঝে গিয়েছে, বাংলাদেশের বুকে ইসলামী শরীয়ত কায়েম করতে পারবেন না, এ নীতি হবে না, ঠিক কিনা কথা কন?
নারায়ে তাকবীর! আলেম ওলামাদের শত্রুরা, ভারতের দালালেরা।
শোনুন, অনেক কথা আছে। আমরা চরমোনাই বুঝি না, আমরা জামাত বুঝি না, আমরা সারসিনা বুঝি না, খেলাফত বুঝি না, হেফাজত বুঝি না, নেসারাবাদ বুঝি না, তাবলিগ বুঝি না। ইসলামের নাম দিয়ে যিনি আসবে স্বাগতম, কিন্তু ইসলামের নাম দিয়ে যদি মুসলমান ধর্মপ্রাণ মুসলমানদের অন্তরে জায়গা দখল করে, ক্ষমতায় যাওয়ার উপযুক্ত সময় যখন হবে তখন যদি বলে আমরা শরীয়তের হুকুম কায়েম করবো না ক্ষমতায় গেলে, আপনাদের এই প্রতারণার বিষ দাঁত বাংলাদেশের জনগণ ভেঙ্গে চুরমার করে দেবে, ঠিক কিনা?
এক
আমার ভাইরা, ইসলাম আগে না দল আগে?
ইসলাম।
আওয়াজ দেন, ইসলাম আগে। আমার ইসলাম আগে, এরপরে আমার দল। আমার ইসলাম আগে, এরপরে আমার দল।